আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমরা চলে যাবো আমাদের বড় ভাই কাউসার ভাইয়ের ইফতার পার্টিতে। তো আমাদের সঙ্গে আরও লোক আছে, এক টিম চলে গেছে অলরেডি, এখন আমরা যাব। আর শাহিন আছে, আরও লোক আছে ওই জায়গায়, এরা বেরিয়ে যাবে। আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, আর কিছুক্ষণ পরে গাড়ি চলে আসবে। দেখা যাক, গাড়ি এখনো আসে না, গাড়ির জন্য ওয়েট করতেছি আমরা সবাই। গাড়ি 5-6 মিনিটের ভিতরে আসে পড়বো। আমরা আস্তে ধীরে সামনে হাঁটি।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا
গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি এখনো আসতেছে না। এক টিম চলে গেছে, 10-12 জন চলে গেছে, আর লোক আছে আমরা। তাই আমরা পায়ে হেঁটে সামনে আগানো শুরু করলাম। দেখা যাক কতক্ষণ পরে গাড়ি আসে।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا.
অবশেষে কাউসার ভাইয়ের বাসা চলে আসলাম। এই যে আমাদের কাউসার ভাই, আমাদের কাউসার ভাই, কাউসার ভাইয়ের বাসায় আজকে ইফতার পার্টি চলে আসলাম।
مولانا فانصرنا على القوم الكافرين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم اهدنا اهدنا الصراط المستقيم. اللهم اهدنا اهدنا الصراط المستقيم. رب العفو.
আলহামদুলিল্লাহ, খানা দানা শেষ করার পরপরই বৃষ্টি চলে আসলো। সো আজ এতটুকুই, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই আমার পেজটা ফলো করে দিন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।